গরুবান বাপের দালানে, আজ কেন যাচ্ছ গরুবান পরের না ঘরে রূপানে। এতদিন ছিল গরুবান বাপের দালানে, আজ কেন যাচ্ছ গরুবান পরের না ঘরে রূপানে। বাপে কান্দে মায়ে গো কান্দে ঘরের কোণে বসে, ভাইয়ে কান্দে বইনে গো কান্দে পুকুর ঘাটে বসে রূপানে। বাপে কান্দে মায়ে গো কান্দে ঘরের কোণে বসে, ভাইয়ে কান্দে বইনে গো কান্দে পুকুর পারে বসে রূপান। কত ছোট রূপবান গোরা আমার, কত বড় হইছে, এখন থেকে যাইব গরুবান স্বামীর না ঘরে রূপানে। কত বড় রূপবান গোরা আমার, কত বড় হইছে, এখন থেকে গো হাই রে, যাইব পরের ঘরে রূপবান হে। বাপের দরে মেয়ে মায়ের পরানি, সবাইকে রিয়া গরুবান যাইব স্বামীর বাড়ি রূপবান হে। বাপের পরাণে গো মেয়ে মায়ের দুলালি, এখন থেকে যাইব গরুবান স্বামীর না ঘরে রূপবান হে। এতদিন ছিলা গো রহিম মায়ের না কুলে, আজ থেকে থাকবা গো রহিম রূপবানের সাথে রহিম হে। এতদিন ছিলা গো রূপবান পর না ঘরে, আজ থেকে যাইবা গো রূপবান স্বামীর না ঘরে রূপবান হে।
শাশুড় সর্দার, ইস, বিরিয়ানির গন্ধ বাড়াচ্ছে রে। অমলা সাহেব কি নাতি? ও দাদা, দাদা বিরিয়ানির যে গন্ধ বাড়াচ্ছে মনে হয় হাগে হাগে পেট খালি করে আসতাম যদি।
ও নাতি ভাই বলো, এই মুহূর্তে কি এই কাম চলে?
যেগুলো হাড্ডি উড্ডি ফেলে দেবে ওগুলো কিন্তু আরো বস্তা ভরে নিয়ে যাবো, ঠিক আছে?
তাই?
পরে সিদ্ধ করে খামু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো
হ্যাঁ কই এই রূপবান কোথায়? আপনি কি আপনি কি মেয়ে পক্ষ না ছেলে পক্ষ?
আমি মেয়ে পক্ষ,
ও মেয়ে পক্ষ। দাদা তাহলে আমরা দুজন ছেলে পক্ষ।
বলো। হ্যাঁ আমরা তো ছেলে পক্ষ।
হ্যাঁ ওরা ওরা মেয়ে পক্ষ, আমরা ছেলে পক্ষ। হুম ঠাস ঠাস ফুটাস।
তোমরা ছেলে পক্ষ।
হ্যাঁ কি আছে বাইরে বাইরে করো করো। হ্যাঁ বিয়ে বাড়ানোর নাম ডিস্টার্ব দেবে না কেউ কিন্তু, কয়ে দিলাম কিন্তু একটা কথা। হুম ও মা উব্বান আছু বসেক মা। ইস ফ্যাট কাটে ডম ছিল রে, মানে আগুন দিছি তো ফিস করে উঠলো, মানে পাতের শব্দ আছে জোরে আছে। আমার ফ্যাট কাটে ড্যাম হয়ে গেছে। মোল্লা সাহেব যাবো না কোথায়, যাবো না, এইদিকে আসেন। ঠাস ঠুস ফটাস। এ রানিমা, বিরিয়ানি রাঁধতে রাঁধতে রানিমা হেপিয়ে পড়েছে। ও মা রানিমা, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। আপনি বসেন। এই ছেলে পক্ষ, ওই যে মহিলার কাছে বসেন, চেয়ারে না মহিলার কাছে বসেন। এই সরো, ছেলেকে এখানে এনে বসেন, বিয়ে পড়াতে হবে, নিচে বসেন। মেয়ের সঙ্গে অ্যাডজাস্ট হতে হবে, অ্যাডজাস্ট মানে এটা শিশু বিবাহ তো।
কাজী সাহেব, আপনি মা রূপবান এবং শাহজাদা রহিমের বিয়েটা পড়িয়ে দিন।
ঠিক আছে রাজা মশাই,
যাব না,
আমি তো শরীরটা বেশি ভালো না, বিয়ের কাজটা আমার নাতি সম্পন্ন করুক।
না তা যাব না, আমরা বিয়েটা পড়াচ্ছি, আপনি ভিতরে যান।
ঠিক আছে, তোমরা বিয়েটা পড়িয়ে ফেলো।
হ্যাঁ না না তুমি বসো, এখানে বসো। আমি সব ছাড়ে যাচ্ছি, যাইনামা টাইমা ছাড়ে যাচ্ছি, কিতাব টিতাব কোথায় যায় না।
হ্যালো, কে গো দাদু,
হ্যাঁ এইসব করো, ফাটার ফাটার করো না। হ্যাঁ এসব করো।
বিয়াটা যেন ভালোভাবে পড়াও।
হ্যাঁ
আমার নাতি ভাই আছে, সে খুব ভালোভাবে
তুমি চুপ করেন।
এই যে শোকেস থেকে আনলাম নতুন জায়নামাজ, এই জায়নামাজ।
বিয়ে পড়াইতে পারে।
ঈদ।
এই যে তোমাকে যাই না মাঝ- মাঝখানে ভাড়া কেন?
দাদু তুমি কইলা শোকেসের মধ্যে ভুলেতে নানির পায়জামা আনছি।
কি হয়েছে? হ্যাট!
হোক দোয়া পায়জামা তো একটা বিয়ে পড়াই পায়জামা, হোক ফাটা ফুটে দেই একটা বিয়ে পড়াই, অত যাওয়া যাবে না, পাক পারা যাবে না।
বেদব, যা যায় না মাস্টার নিয়ে আয়। কি আনছে?
দাদু আগে আসো, এদিকে আগে আসো।
জি
তুমি ছেলের হাত ধরো, ছেলের সাথে তোমার কালেকশন নিয়ে আমার শরীরে হাত দাও, মানে এটা বাল্য বিবাহ তো, বুঝো না? হ্যাঁ তাহলে এটা ছেলের মা নাকি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তাহলে তুমি ছেলের হাত ধরেছো, তুমি ছেলে পক্ষ হলে, আর মেয়ে পক্ষ?
পক্ষ না রে ভাই, পক্ষ পক্ষ।
আমরা মেয়ে পুক্কু।
আগে এসো, চাপে এসো। আদম জাতির সাথে যত জিজ্ঞেস পায় তত সোয়াব পাবা। শোনো, এই দশ লাখ এক টাকা দান মরণা ধার্য করিয়া দশ খামচা সোনা বুঝিয়া পাইয়া, সেই বংশের বিয়ে বিশ খামচাও হতে পারে, সেখানে দশ খামচা স্বর্ণ বুঝিয়া পাইয়া, যৌতুক রূপে যমুনা সেতু বুঝিয়া পাইয়া, গাঙ্গে ভাসে শোলা বাসাই কাব্বারের পোলা, বাড়ির পিছনে বন্যা উজির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে বিয়েটা পড়াইয়া দিলাম রগে রগে। সাক্ষী থেকে নদীর কুল বলো তো ছেলে পুক্ষু কবুল।
কবুল কবুল
কবুল কবুল। বাবা রে, আমার মা দাদা গেছে রে ভাই।
এটিএন বাংলার খবর, রূপবান যদি এই কবুল না করে থাকে, সেই কবুল যদি এই ডবল কবুলের উপরে কবুল করে থাকে, তাহলে ওদের বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হইয়া যাইবে। বলো তো রূপবান কবুল?
কবুল কবুল
কবুল কবুল কবুল।
এ বাবা, এটা কোন কবুল বাবা? হুম, এখন দোয়াটা পড়ামু কেমন করে না বাবা। হুম, এই দোয়া ধরো, দোয়া ধরো। আল্লাহ আমিন। আল্লাহ হে আল্লাহ, আজ রাত দেড়টার দিকে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন বেঁধে দিলাম আল্লাহ গো। হে বাবু, তুমি বছরে বছরে তাদের একটা করে সন্তান দিও গো। রোজা করো, নামাজ পড়ো, মিথ্যা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবে না। হুজুর কোথায়? তাড়াতাড়ি আসেন, বিরিয়ানি যে গন্ধ বাড়াচ্ছে সেটটা খাবো আর সেটটা বেঁধে নেবো। হুম হুম এই বিরিয়ানি কি গন্ধ বাড়াচ্ছে রে? হুজুর, বাদশাহ হুজুর কোথায়?
হ্যালো,
এই শালা কানা ফকিরের দলের আসছে। হ্যাঁ, শেষ রাতে কানা ফকির কোথা থেকে আসলো? হ্যাঁ।
আই মহরমের দশ তারিখ।